আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব Auru Ads নেটওয়ার্কে কীভাবে জোন আইডি ক্রিয়েট করতে হয়। এর আগের পার্টে ভিডিওতে আপনাদের দেখেছি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কীভাবে জোন আইডি ক্রিয়েট করতে হয়। তো যারা Auru Ads নেটওয়ার্কে বট নিতে চান তারা এই ডিজাইনে কিন্তু বটটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সবসময় চেষ্টা করি ইউনিক ডিজাইনের বট তৈরি করে দেওয়ার। দেখেন আমাদের কাছে অনেকগুলো নেটওয়ার্কে বট আছে, ইউনিক ইউনিক ডিজাইনের বট আছে। তো যাদের বট প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের বট নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের নেটওয়ার্কের ডিজাইনের বটটা কতটা ইউনিকভাবে আমরা তৈরি করছি। এখানে টেলিগ্রাম টাস্ক সিস্টেম আছে, Auru Ads network system আছে, ভিপিএন অন অফ সিস্টেম আছে, নানান ধরনের সিস্টেম আমরা আমাদের এই বটে ইনপুট করার চেষ্টা করছি। তো আমরা আজকে আপনাদের মেন যে উদ্দেশ্য ভিডিও ওইটা আজকে আলোচনা করব। তো আমরা আপনাদের যখন বটটা ডেলিভারি দেবো তখন সেম এরকম সিস্টেম দেবো। নিচে আরও কিছু ভিডিও দিতে পারি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, জোন আইডি ক্রিয়েট করা, কন্ট্রোলের নানান ভিডিও দেবো। যাই হোক, আপনারা কী করবেন, যখন আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তো এখন আপনার জোন আইডি ক্রিয়েট করা লাগবে। তো জোন আইডি ক্রিয়েটের জন্য আপনারা হয়তো বটের লিঙ্ক অথবা ইউজার নেম যে কোনো একটা কপি করে নিতে পারেন। তো আমরা বট দুই নাম্বার যে লিঙ্কটা আছে এটা আমরা কপি করে নেবো, এটার উপরে চাপ দিয়ে কপি করে নেবো। তারপর আমরা আরেকটা জিনিস কপি করব, ওয়েবসাইটের ইউআরএল। আমরা এখানে লিখে দিয়েছি ওয়েব ইউআরএল, তো এইটার উপরে ক্লিক করে এটা আমরা কপি করে নেব। এই দুইটা জিনিস আমরা কপি করে নেব। তারপর আমরা যে নেটওয়ার্কের লিঙ্কটা দেবো Auru Ads network, এটার উপরে ক্লিক করে আমরা নেটওয়ার্কটা ওপেন করে নেব। তো আমাদের অলরেডি এখানে লগ এখান থেকে আমরা কি করব, আমাদের অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, কারণ আমি এর আগের বারের ভিডিওতে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইছি। তারপর আমরা থ্রি ডটে ক্লিক করব। তারপর এখানে মিনি অ্যাপস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এইরকম একটা পেজ নিয়ে আসবে। তো তারপরে এখানে প্লাস প্লাস অ্যাড অ্যাপস এখানে লেখা আছে, এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে আরেকটা পেজ চলে আসবে। এখানে আমাদের অ্যাপসের নামটা দিতে হবে। তো আমাদের অ্যাপসের নাম কি, ওই নামটা দিতে হবে। তো সাধারণত আমাদের একটা অ্যাপ্লিকেশনের নাম হয়েছে, তো আমরা আমাদের কোম্পানির নাম দিয়ে দিই সহজ ওয়ার্ল্ড জব, একটা নাম দিয়ে দিছি। পরবর্তীতে এখানে আমাদের দিতে হবে ওয়েবসাইটের ইউআরএল, যেটা আমরা দুই নম্বরে কপি করছি, ওয়েবসাইটের ইউআরএল, ওয়েব অ্যাপসের ইউআরএল। পরবর্তীতে এখানে ইউজার নেম অথবা ডাইরেক্ট লিঙ্ক দিতে বলছে, তো এখান থেকে আমরা ডাইরেক্ট লিঙ্কটা দিলাম। তো সকল কিছু আমরা চেক করি। চেক করার পর যদি সেভ অ্যাপসের উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর অলরেডি আমাদের এখান থেকে ক্রিয়েট করা আছে। তো আমি একটু ঘুরাইয়া বসাই। তো অলরেডি আমি আগের ভিডিও দেখাইছিলাম, আগে ক্রিয়েট করছিলাম আমার নিজের জন্য এটা দিয়ে। তো এখানে আমি একটা নাম দিলাম, এখানে অন্য একটা নাম দিয়ে দিই। তো দিয়ে যদি এখন আমি ক্রিয়েট সেভ অ্যাপসের উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু দেখেন এটা পেন্ডিংয়ে পড়ে গেছে। এটা পেন্ডিংয়ে পড়লে এটা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে এটা অ্যাপ্রুভ করে দেয়। যদিও অ্যাপ্রুভ যদি না করে তাহলে আপনি কী করবেন, তাদের সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করবেন। সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি কী করবেন, হেল্প সেন্টারের উপরে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টেলিগ্রামের উপরে ক্লিক করবেন। টেলিগ্রামের উপরে ক্লিক করার পর তারপর সাপোর্ট আইডির সাথে নিয়ে যাবে, তারপর ওখান থেকে আপনার কন্ট্যাক্ট করে সাপোর্ট নিতে পারেন। অথবা এখান থেকে যদি সাপোর্ট না পান, আটচল্লিশ ঘন্টা সরি চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনার সাপোর্ট কোথাও না পান, আপনি আমাদের এস এম এস করবেন। তারপর আমরা চেষ্টা করবো সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনাদের এইটা অ্যাপ্রুভ আনার। পরবর্তীতে যে এই নেটওয়ার্কে কিন্তু মাত্র আপনার পঞ্চাশ ডলার হলে ব্যাংকের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এখানে ওরা কয়েকটা নিয়ম বাইর করছে, তো নিয়মগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো একটু ওয়েট, এখান থেকে উইথড্রতে যদি আমরা ক্লিক করি, সরি এই সাইডে payment method set up system রাখছে, তারা payment method set up system রাখছে। তো ব্যাংকের মাধ্যমে পঞ্চাশ ডলার হলে উইথড্র নিতে পারবেন, বাইন্যান্সে আপনারা একশো ডলার হলে উইথড্র নিতে পারবেন। তো এখানে আপনার আগে আরও কম ছিল, তো এখন একটু বাড়াইছে। যাই হোক, সবাই বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে আপনার উইথড্রটা নেবেন, তাহলে এখানে আপনার খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনাদের বাইন্যান্সে নিতে চান, এখানে একশো ডলার করে আপনার বাইন্যান্সে কিন্তু উইথড্রটা নিতে পারেন। তো যারা এই নেটওয়ার্কে বট নিতে চান তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই নেটওয়ার্কের বট কিন্তু একদম কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর নতুন কোনো বিষয় যদি আপনার জানা থাকে অথবা অজানা থাকে তাহলে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। তো আমরা ওই বিষয় নিয়ে আপনাদের সাথে সকল ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা আমরা আপনাদের কাছে সকল গাইডলাইন তুলে ধরব। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।